আসসালামু আলাইকুম। এটার লুকস যেমন, টেস্ট তার থেকেও আরও বেশি। আর এটার নাম আপনারা বাদাম বিরিয়ানি বা বাদাম খিচুড়ি বা কোয়েলের ডিমের Biriyani, যেটা ইচ্ছা দিতে পারেন। তো এটা তৈরি করা খুবই সহজ, Recipe টি দেখে নিচ্ছি। প্রথমে ঘি আর তেলের একটা মিশ্রণ করে নিয়েছি, তার মধ্যে কাজু বাদাম, কাঠবাদাম আর কিছু কিশমিশ ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে একই তেলে সিদ্ধ করে রাখা কিছু কোয়েলের ডিম ভেজে নিব। আর যে কোনো ডিম ভাজি করার সময় যদি একটু হলুদ দিয়ে ভাজেন তাহলে কালারটা অনেক বেশি সুন্দর হয়। এরপর একই তেলে ভেজে নিব বেরেস্তা। কিছু বেরেস্তা উঠিয়ে রেখে দিচ্ছি আর বাকিটা পরে ব্যবহার করব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা পোলার চাল। চালগুলো একটু ভেজে নিব। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলার মধ্যে এখানে ব্যবহার করেছি লবঙ্গ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ আর এলাচ। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে এটাকে একটু ভেজে নিয়ে যতটুকু চাল ব্যবহার করেছি তার ডাবল গরম পানি এখানে দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। অর্ধেক পানি শুকিয়ে আসলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ আর কোয়েলের ডিমগুলো অর্ধেক পরিমাণে দিয়ে দিচ্ছি। এখন আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব জাস্ট এক মিনিটের জন্য। এক মিনিট সময় লাগবেই না। এর মধ্যে পানিটা যখন শুকিয়ে আসবে দমে রাখার আগে বাকি ডিম আর বাদাম কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু জাফরান কালার মিক্স করে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য কেওড়া জল আর গোলাপ জল, আর একটু ঘি দিয়ে দিয়েছি। ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে। আর এখন এটাকে দশ মিনিটের জন্য দমে রেখে দিব। জাস্ট দশ মিনিট পরেই হয়ে যাবে অসাধারণ স্বাদের এই ডিম Biriyani বা বাদাম বিরিয়ানি। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। Recipe টি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।